আমরা অনুশীলনী নয় পয়েন্ট একের নয় নম্বর অঙ্ক করছি, এবার দশ নম্বর অঙ্ক করব। দশ নম্বর অঙ্কটা একটু ছোট, ছোট হলেও সহজ এবং ছোট এবং সহজ। আমরা সমান চিহ্নের এই পাশে এটা বাম পক্ষ লিখবো, বাম পক্ষ লিখবো tan A root over one minus sine square A সমান tan A। Tan A কে আমরা লিখতে পারি কি? আচ্ছা, tan A আরেকবার লিখলাম আমরা, আর root over one minus sine square এর সমান কি লিখতে পারি? Cos square এ লিখতে পারি। ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এর সমান কি? Cos square A. Tan A সমান কি? Sin A divided by cos A, cos A into square R root আমরা বলি কেটে যায়, এটার বিস্তারিত বিবরণ আমরা দেখাইছিলাম। স্কোয়ার cos square root থাকলে cos a লিখতে পারি আমরা, cos a লিখতে পারি। cos a দিয়ে cos a কে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে sin কে গুণ করলে sin, এটা সমান ডান পক্ষ। তাহলে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এই দশ নম্বর অঙ্ক এখানে শেষ। শিক্ষার্থীরা, আমরা আমরা দশ নম্বর অঙ্ক করছি, এবার এগারো নম্বর অঙ্ক। আমরা এগারো নম্বর অঙ্ক একটু ব্যতিক্রম অঙ্ক, অনেকভাবে করা যায়। তাই আমি আমার দীর্ঘদিনের শিক্ষকতার অভিজ্ঞতায় আমি যে নিয়মটা সবসময় করাই সেই নিয়মটা তোমরা দেখো, আশা করি বুঝতে পারবে। তাহলে এটা sec A plus tan A divided by cosec A plus cot A সমান cosec A minus cot A divided by sec A minus tan A। এটা আমরা বাম পক্ষ আমরা লিখি, আমরা বাম পক্ষ লিখলাম সমান sec A plus tan A divided cosec A plus cot A। এখানে দেখো, এখানে যা আছে তাই লেখো, sec A plus tan A, আর নিচে যা আছে তাই লিখবো আমরা cosec A plus cot A। এটা ব্র্যাকেট দিলাম। এখানে এটা যা আছে তার বিপরীত চিহ্ন লেখো, প্লাস থাকলে এখানে মাইনাস লেখো, sec A minus tan A এখানে প্লাস আছে, যা আছে তার বিপরীত চিহ্ন মানে প্লাস আছে মাইনাস লেখো cosec A minus cot A লিখলাম আমরা, এটা লিখলাম, কিন্তু এটা কি বেশি লিখে ফেলছি, এখানে নাই তো, এটা নাই, এটাও নাই এখানে, এটাও নাই এখানে, তাহলে এটা এখানে লিখো cosec A minus cot A, এটা এখানে লিখো sec A minus tan A, এটা দিয়ে এটাকে ভাগ ভাগ করলে ওয়ান, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ভাগ করলে ওয়ান, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, এটা কেটে গেল, থাকে এটা, এটাই থাকবে। এখন দেখো এখানে A plus B into A minus B মানে sec square A sec square A minus tan square A, A plus B into A minus B cosec square A minus cot square A গুণ এটা যা আছে তাই লিখবো, cosec A minus cot A sec A minus tan A। তাহলে sec square A minus tan square এর মান কি আমরা জানি, sec square A minus tan square এর মান ওয়ান, আর cosec square এর মাইনাস cot square এর মান হচ্ছে ওয়ান। তাহলে গুণ এটা যা আছে তাই cosec A cosec A minus cot A divided sec A minus tan A, এটা লিখলাম, এটার মানও ওয়ান, এটার মানও ওয়ান, আমরা সূত্র থেকে জানি আমরা এটা দিয়ে ওয়ান কে গুণ করলে এটাই আসে cosec A minus cot A divided sec A minus tan A। এটাই আমাদের ডান পক্ষ আছে, এই জন্য এটা আমরা এখানে লিখবো ডান পক্ষ। তাহলে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আবার বলতেছি দেখো এটা এই অঙ্ক একটু ব্যতিক্রম, একটু একটু sec A plus tan A divided by cosec A plus cot A এর সমান cosec A minus cot A divided by sec A minus tan A, এটা প্রমাণ করতে বলছে। আমরা বাম পক্ষটা এখানে লিখব। বাম পক্ষ লেখার পরে এটা লেখার পরে এই যে এই পর্যন্ত লিখলাম, লেখার পরে এখানে যে প্লাস আছে মাইনাস দিব, যদি এখানে মাইনাস থাকতো তাহলে প্লাস দিতাম, প্লাস আছে মাইনাস দিলাম, প্লাস আছে মাইনাস দিলাম, গুণ এটা এটা কি লিখছি এখানে নাই, এই জন্য উপরে দিছি, কারণ এটা এটা কেটে গেলে ওয়ান হয়, এটা আর এটা ভাগ করলে ওয়ান হয়, এটা আর এটা ভাগ করলে ওয়ান হবে, তাহলে এটা এটা শেষ হয়ে গেল, মানে ওয়ান হলো, এটার মান ওয়ান, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এটাই থাকে। A plus B into A minus B মানে sec square A minus tan square A, এইটুকের মান আবার ওয়ান, আবার এ প্লাস বি মানে cosec A plus cot A into cosec A minus cot A, cos square A minus cot square A, এর মান ওয়ান, তাহলে ওয়ান দিয়ে ওয়ান কে ভাগ করলে ওয়ান, আর এটা যা আছে তাই, এটা দিয়ে এটাকে গুণ করলে এটাই হয়, এটা আমাদের ডান পক্ষ। তাহলে বাম পক্ষ এটা সমান আমরা ডান পক্ষ পেয়ে গেছি, এটাই প্রমাণিত।